মাইন্ড স্যাটিসফাই, মনের সান্ত্বনা, কখনো যা হবে, এগুলো সাইকোলজি, রোমান্টিক।
আচ্ছা, পাখি কি লটারি এগুলো তুলে?
হ্যাঁ হ্যাঁ, জন্ম তারিখ বলেন,
কি বলতে হবে?
ডেট অফ বার্থ, জন্ম তারিখ, জন্ম তারিখ যে দেখবো তারই।
আমার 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 নভেম্বর, 20শে নভেম্বর।
কয় তারিখ? 14।
দিনে দিনে রোজে করে তো।
আচ্ছা দেখতেছি, দেখি টিয়া পাখি কি ভাগ্য গণনা করে।
20 নভেম্বর,
ওয়াও, দারুণ তো।
ডান্স
দেখি দেখি দেখি।
20 নভেম্বর, 20 নভেম্বর, 20 নভেম্বর।
তাতে ধরো, তুমি তাতে ধরো।
So beautiful dance.
এই দেখো ডান্স
Beautiful dance.
কি ডান্স করতেছে?
আজ কিন্তু পড়ে যাবে, ধরো।
আজব তো।
পড়বে না, পড়বে না।
এই না, এই পাশে গ্রিল নাই তো, এই পাশে গ্রিল নাই, গ্রিল নাই।
পড়ে যাবে তো, যেটা বলো না।
আপনার রাশি হলো স্করপিও,
হ্যাঁ,
হ্যাঁ,
স্করপিও বৃশ্চিক রাশি,
বৃশ্চিক রাশি,
বৃশ্চিক রাশি।
রোমান্টিক রাশি, ভালোবাসার রাশি, পরোপকারী, জনদরদি, পরের উপকার করতে ভালোবাসেন, লেখাপড়া ব্রেইনিয়ার হবে, ইন্টেলিজেন্ট, মাস্টার ডিগ্রি সিনিয়র হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কোয়ালিফিকেশন কি?
এখন কেজি না।
Master degree.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাস্টার্সে পড়তেছে
সাবধান, টেনশন, নো টেনশন, কোনো টেনশন নাই।
জি, কোনো টেনশন নাই,
হ্যাঁ, বিদেশ ভ্রমণ হতে পারে আপনি।
বিদেশ ভ্রমণ হতে পারে
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোনো আশা পূর্ণ হবে।
ইনশাল্লাহ।
ভাগ্যর মালিক আল্লাহ, আল্লাহ ভরসা রাখেন।
হ্যাঁ,
ছেলে পেলে দুটা, ছেলে মেয়ে হোক, ভাগ্যর মালিক দুটা।
দুইটা।
আর সামনে ভালো হবে, বাজেট করে চলবেন, বাজেট ফেল জীবন ফেল, বাজেট না থাকলে জীবনটাই তুচ্ছ। রাশি কি? স্করপিও, সম্মানী রাশি, রোমান্টিক রাশি, ভালো, পরোপকারী। কম্পিউটার সায়েন্স পড়ছে কিনা জানি না,
হুম, না না না,
কম্পিউটার সায়েন্স পড়ছে, তবে কি ম্যানেজমেন্ট ভালো এবং ভাগ্য ভালো।
ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট।
তবে আউটডোরে যে বললাম সাইকোলজি করলাম, আর ভাগ্য যা আছে হবে এই বছর
গরম বেশি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মনে আশা পূর্ণ হবে। All the best.
দিনে দিনে ওর
জিনা জিনা তোমাদের নামটা বলো, এইটা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর ডিসেম্বরের 3 তারিখ।
ডিসেম্বর।
3 তারিখ দেখি, 3 তারিখ মোবাইলটা
ডিসেম্বরের 3 তারিখ। কোথায় আপনি?
এই তো টিয়া পাখির ডান্স দেখো।
সেক্রেটারি তোমার কেপিকন, কেপিকন মানে মকর রাশি,
কামড় দেয় না গেছে গা।
মকর রাশি।
লেখাপড়া বেরিয়ে হবে, ইন্টেলিজেন্ট, লেখাপড়া ভালো করবে,
হ্যাঁ,
লেখাপড়া তো ফাঁকিবাজ,
ইংলিশ মিডিয়াম পড়বে, বাংলা মিডিয়াম পড়বে।
ও তো পড়তে চায় না,
পড়তে চায় না।
হ্যাঁ, টেনশন করবে না, লেখাপড়া না করলে ভালো হবে না, লেখাপড়া ব্রেনিয়ার হতে হবে, দুষ্টামি করবে না, দুষ্টামি করলে ভালো হবে না,
পাখি বাস। শুধু সারাদিন শুধু
দিয়ে শুনি কথা
ভাগ্য ভালো হবে তোমার, ওয়েট করবা এবং সামনে লেখাপড়া শুনে ধৈর্য হারাবে না, ভবিষ্যৎ ভালো হবে এবং তুমিও ডক্টর ইঞ্জিনিয়ার হইতে পারো, ইঞ্জিনিয়ার হইতে পারো, কিন্তু লেখাপড়া করতে হবে, তাহলে ভালো হবে না।
ওয়েট করবা, ধৈর্য নাই, ধৈর্য কম,
All the best.
কিন্তু লেখাপড়া করতে হবে, পিছিয়ে না বাবা।
বুঝতে পারছো কি বলছে?
তোমার কি বলি?
লেখাপড়া
তোমার জামার মতো লাগাই না, চামিচ লাগাইতেছো কেন?
হ্যাঁ, এ বাবু,
আর হচ্ছে 14 ফেব্রুয়ারি।
14 ফেব্রুয়ারি,
এ কুম্ভ রাশি, এ কুয়ার
14 ফেব্রুয়ারি।
হ্যাঁ, এই বকশি দিবি, বকশি দিব, যা। কি লেখছে?
বুড়ি, তোমার আপনি পড়েন, আপনি পড়েন, আপনি পড়েন।
এটা লেখেন, এটা আর হলো কুম্ভ রাশি, ভাগ্য উজ্জ্বল, ও ব্রেনিয়ার হবে, ইন্টেলিজেন্ট, ভাগ্য উজ্জ্বল, ভাগ্য ভালো, সমস্ত কাজ সমাধান হবে, ভবিষ্যৎ ভালো হবে, হতাশ হওয়ার মতো হবে না। ওই তো টেনশন, ওই টেনশন হবে না, কোল্ড মাইন্ড।
ও সাহসী,
আপনার কথার সাথে মিল আছে, কোল্ড মাইন্ডের লোক।
কোল্ড মাইন্ড, মনের আশা পূর্ণ হবে, ভবিষ্যৎ আল্লাহ ভরে, আল্লাহ ভরসা রাখো, ভবিষ্যৎ ভালো হবে। All the best.
All the best.
Long life.
Thank you, thank you, thank you.
আমার।